আমাদের আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে রয়েছে টিকটিকি। টিকটিকি এমন একটি প্রাণী যা টিকটিকিকে দেখে হয়তো মানুষ ভয় খায়, কিন্তু প্রাচীন কাল থেকে এই টিকটিকি বিভিন্ন ক্ষেত্রে শুভ কিংবা অশুভ বলে ধরে নেওয়া হয়। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো টিকটিকির এমন কিছু ক্রিয়াকলাপ যে 10টি সংকেত আপনার জীবনে কিছু শুভ কিংবা কিছু অশুভ নিয়ে এসে দেয়, কিন্তু সেই ক্রিয়াকলাপগুলিকে আপনি দেখলেন বুঝতে পারবেন যে আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে। এই বিস্তারিত জানার আগে সবার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করুন, কারণ আমি বিভিন্ন প্রকারের পুজো অর্চনা, তন্ত্রমন্ত্র, টোনা টোটকা, বাস্তু টিপ নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনাদের জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন। চলুন এবার মেন মূল আলোচনায় প্রবেশ করা যাক। টিকটিকি এমন একটি প্রাণী প্রত্যেকের বাড়িতেই দেখা যায়, কম বেশি আমরা প্রত্যেকের বাড়িতেই দেখে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে একটি টিকটিকি বলে দিতে পারে আপনার ভাগ্য, একটি টিকটিকি বলে দিতে পারে আপনার আগামী দিনটি শুভ না অশুভ। শাস্ত্রের মধ্যে মনে করা হয় যে কোনো কাজ ঘটতে চলেছে, সেটা যদি বলার সঙ্গে সঙ্গে টিকটিকি পড়ে তাহলে অবশ্যই সেই কাজটি আমাদের জীবনে ঘটবে। তাই বন্ধুরা, এই টিকটিকি কি কি আমাদের সংকেত দেয় তাই অতি অবশ্যই জেনে নিন। 1 নম্বর হলো, পুজো করার সময় আপনাদের পুজোর ঘরের কাছে যদি কোনো টিকটিকি এসে টিকটিক করে বা ঠাকুর ঘরে ঘুরে বেড়ায়, আপনাদের জীবনে শুভ সময় অতি শীঘ্র আসতে চলেছে। যে কোনো দিক দিয়ে আপনারা লাভবান হবেন এবং ঈশ্বরের আশীর্বাদ আপনাদের ওপরে রয়েছে। 2 নম্বর হলো, স্বপ্নে যদি মৃত টিকটিকির দর্শন হয় এবং করে থাকেন তাহলে বুঝে নেবেন সামনে আপনাদের ঘোর বিপদ, কোনোভাবে আপনাদের কাছে খারাপ খবর আসার চেষ্টা করছে। 3 নম্বর হলো, আপনারা কোনো শুভ কাজে বা কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনারা বাইরে রওনা দিচ্ছেন, সেই সময় যদি আপনারা দেখেন যে দুটো টিকটিকি একসঙ্গে ঝগড়ায় লিপ্ত রয়েছে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে কাজটির জন্য আপনারা সেই কাজটা কিন্তু আপনাদের কোনো না কোনো কারণে অসম্পূর্ণ রয়ে যেতে পারে এবং কোনো কাজটায় বাধাও পড়তে পারে বা রাস্তাঘাটে আপনাদের কোনো বিপদও ঘটতে পারে। সেই জন্য আপনার কাজে বাধা দেওয়ার জন্যই টিকটিকি এই রূপের সংকেতের মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার চেষ্টা করছে। 4 নম্বর হলো, আপনারা কখনো দুটো টিকটিকিকে সম্পর্ক করার সময় দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি যাকে পছন্দ করেন বা যে আপনার মনের মানুষ তার সঙ্গে অতি সত্বর আপনার মিলন হতে চলেছে বা দেখা হবে।
অন্যদিকে মনে করা হয় এমনটি দেখলে ভাগ্যে নতুন কিছু পাওয়ার যোগ সৃষ্টি হচ্ছে এবং শুভ কিছু ঘটার প্রয়োগ দেখা যায়। 5 নম্বর হলো, টিকটিকি যদি আপনাদের শরীরে কিংবা হাতে পড়ে তাহলে বুঝবেন আপনাদের আগের সময়টি অত্যন্ত ভালো আসতে চলেছে এবং শুভ আসার জন্য চেষ্টায় আছে। এবং বলা যায় যে কোনো কাজে কোনো সফলতাতে আপনারা যে মান সম্মানের বৃদ্ধি এবং পয়সা কড়ির বৃদ্ধি পাওয়ার জন্য সংকেত পাচ্ছেন। অন্যদিকে আপনারা যদি খাবার খেতে বসেন, টিকটিকি যদি টিকটিক করে শব্দ করে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে কোনো সুখবর আপনারা অতি শীঘ্র পেতে চলেছেন বা কোনো না কোনো মাধ্যমে আপনারা ধন সম্পত্তি লাভ হতে চলেছেন। 6 নম্বর হলো, বন্ধুরা যদি কখনো ঘরের ভেতরে যে কোনো টিকটিকি প্রজাপতি ধরে খাচ্ছেন, সেক্ষেত্রে বুঝে নেবেন আপনাদের ধনলাভ হওয়ার যোগ সৃষ্টি হচ্ছে এবং ধনবান হওয়ার জন্য আগমন হচ্ছে। এর মাধ্যমে কোনো লটারির সংযোগও আসতে থাকে, লটারি থেকে কিংবা অন্যান্য ইত্যাদি থেকে যে ধনলাভ জয় করতে পারেন। বা এতে কোনো ব্যক্তিকে আপনারা টাকা পয়সা দিয়ে রেখেছেন যে সেই সব টাকা বহুত কাল ধরে আটকে রয়ে আছে, সেই সব টাকা আসারও সংকেত পেতে পারেন এবং আসারও সম্ভাবনা হয়ে থাকবে। বন্ধুরা, এ কথা সত্য যে আচানক টাকা আসলে আচানক খরচা হয়ে যায়। তো টাকা আসলে খরচা করার হিসেব মতন করবেন, না হলে টাকা সব হতো জলের মতন বেরিয়ে চলে যাবে। 7 নম্বর হলো, আপনারা দেখবেন যে আপনারা কোনো বিষয় নিয়ে অত্যন্ত চিন্তা ভাবনা করছেন বা কারো সঙ্গে কথা বলার সময় যে বিষয়টা নিয়ে কথা বলছেন সেই সময় যদি টিকটিকি টিকটিক করে শব্দ করে, তার মাঝে আপনারা বুঝে নেবেন যে বিষয় নিয়ে আপনারা কথা বলছেন এবং আলোচনা করছেন সেই জিনিসটি সত্য হতে চলেছে। এই জিনিসটি কিন্তু আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে অনেক সময় ঘটে থাকে। তখন অনেকই মানুষ রয়েছে যে হাতের আঙুলে তিনবার চুটকি দিয়ে যে সত্যি টিকটিক বলে থাকে। এমনটি করার অর্থ হলো টিকটিকি প্রাণীকে সম্মান জানানোর। 8 নম্বর হলো, বন্ধুরা আপনাদের যদি বাঁ কাঁধে হঠাৎ করে টিকটিকি পড়ে, তার মানে আপনারা বুঝবেন আপনাদের আয়ু বৃদ্ধি হবে এবং লম্বা হবে। অন্যদিকে যদি এর উল্টোটা হয়, বাঁ কাঁধের জায়গায় ডান কাঁধে টিকটিকি যদি পড়ে, তাহলে বুঝবেন আপনাদের জীবন আয়ু কোনো না কোনো কারণবশত আপনাদের আয়ু কম হতে চলেছে। অন্যদিকে এমনটি মনে করা হয় আপনার মাথায় যদি টিকটিকি পড়ে, যে ধন সম্পত্তি টাকা পয়সার অতি শীঘ্র আসতে চলেছে।
তার জন্য প্রস্তুত থাকার জন্য আগমন করছে। অন্যদিকে গণনা শাস্ত্র হিসেবে যেসব জাতক জাতিকাদের মাথার ওপর টিকটিকি পড়ে তাদেরকে রাজা এবং ধনী মানুষ বলে থাকে এবং বলা হয়ে থাকে। 9 নম্বর হলো, বন্ধুরা, আপনারা হয়তো বসে রয়েছেন বা কোনো জায়গায় বিশ্রাম করছেন, সেই অবস্থায় যদি আপনাদের ওপরে টিকটিকি যদি পায়ে পড়ে, সেক্ষেত্রে মনে করা হয় আপনাদের আগামী দিন অত্যন্ত খারাপ আসছে এবং শারীরিক সমস্যায় আপনারা কিন্তু পড়তে পারেন এবং অর্থর কমি হতে পারে। 10 নম্বর হলো এবং সবার লাস্ট যে সংকেতটি হলো সেটি হলো, দেখুন বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার কোনো টিকটিকি মৃত্যু অবস্থায় দেখেন কিংবা আপনার যে জন্য কোনো টিকটিকি প্রাণ হারায়, তাহলে জানবেন যে আপনাদের জীবনে বহুত বড় বিপদ আসতে চলেছে। বা অন্যদিকে আপনারা কখনো যদি টিকটিকির সর্বত ঝগড়া স্বপ্নে যদি দেখেন, তাহলে বুঝবেন আপনার পরিবারে কিংবা আপনার কোনো সদস্যর বা বাইরের কোনো প্রতিবেশীর সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে বাদ বিবাদ, লড়াই ঝগড়া হতে পারে। বন্ধুরা, এই টিকটিকি আমাদের জীবনে কিছু শুভ সংকেত, কিছু খারাপ সংকেত আগমন নিয়ে এসে দেয়। তো এই সংকেতগুলি আমাদের ঘরে কিছু কিছু সময় মেনে চলতে হয়। এই জিনিসগুলি শাস্ত্রের মধ্যে উল্লেখ করা রয়েছে। তাই আজকে আমি বললাম এই টিকটিকির মাধ্যমে 10টি সংকেত। আপনারা যদি কোনো সময় এই টিকটিকির মাধ্যমে এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে আপনারা এই সময়গুলিকে মেনে চলুন, না হলে আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে বেশি দেরি হবে না। তা আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটা দেখে উপকৃত পেয়েছেন। এই ভিডিওটি একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন যে ভালো জিনিসটি শেয়ার করা একটা ভালো কাজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো এই রূপে নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা অন করে রাখুন সবার আগে দেখার জন্য। ঈশ্বর বা ভগবান আপনার মঙ্গল করুন, আপনি নিরোগ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।